Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে 11টা বাজতে 10। আবার একটা ব্লগ শুরু করছি। আর আমাদের প্রত্যেকদিন ব্লগ শুরু হয় এই দেখো সকাল সকাল মামের গলার আওয়াজ শুনে, যদিও সকাল নয়, বাচ্চাটা এক্ষুনি এলো এই যে, কিন্তু ওকে না দেখিয়ে আমি পারি না থাকতে। ওইলেই আমার মনে হয় ব্লগটা শুরু করা এবার আমার উচিত।
কি ও কই পেন? ওই যে পেন দেখো না,
ওই জন্য পুচকুনি এসছে, এখন পুচকুনি আর পুচকুনির দাদা খেলা করছে। কি বলেছিস বেটা?
পেন দিচ্ছি না,
পেন দিচ্ছে না, আমি দেবো বাবা, দাদা না দিক, দাদার মা দেবে, তোমার মাসি দেবে, একমাত্র মেজো মাসি।
বাপ
না মেজোই তো হবো, মেজোই তো, হ্যাঁ মেজো মাসি তো, হ্যাঁ বড় মাসি, মেজো মাসি, সেজো মাসি, হ্যাঁ আমি মেজো মাসি। মেজোটার মধ্যে একটা ইয়ে থাকে, আভিজাত্য থাকে, তাই না? মেজো বউ, মেজো বউ বলে আবার বদমাইশ হয় মেজো বউ, কিন্তু আমি মেজো বউ নয়, আমি মেজদি, আমি মেজো মাসি, আমি বড় মাসিও,
এটা বাবার, মামের কোনটা?
আমি শ্বশুরবাড়ির দিক দিয়ে একা।
এইটা দাও, চেঞ্জ করে নি।
তো চলো ব্লগ তো চলো ব্লগটা তো শুরু করলাম, একটু মামের দুষ্টুমি দেখাবো, তারপর আমাদের একটা নেমন্তন্ন আছে, যেখানে ভোগ রান্না করেছিলাম না আজকে, ওখানে আমাদের নেমন্তন্ন আছে খিচুড়ি খাওয়া। দুপুরবেলা ওখানেই যাব খিচুড়ি খেতে, কাজ নেই সেরকম।
ও এটা বলো দাদা,
ঘর দোরগুলো একটু ঝেড়ে দিই, লক্ষ্মী দিয়ে আসবে, এসে ঘরটর মুছে দিয়ে চলে যাবে, ব্যাস আর কোনো কাজ নেই। তো চলো ফটাফট কাজ করি না মাম? না লাইট জ্বেলেছি আর না পর্দা খুলেছি, আমার ভিডিওটা কালো এসছে।
এটা না, না এটা আমার না, এটা মা।
দেখো দেখো কথাগুলো শোনো,
ওটা মায়ের, তোমার কোনটা?
ও যেটা নেয় সেটাই ও খুঁজে খুঁজে নেবে।
এটা কার? এটা মায়ের।
এ
আগেও দুবার দিতাম, এটা বলো দাদা।
কি লিখবে মাম? মাম দাও, আমি একটা ছবি এঁকে দিচ্ছি, দাও দাও একটা। এটা কি বলো? এটা এটা কি? এ মা ছবি হচ্ছে না তো, এটা কি? যা এটা হলো না, দাঁড়াও দাঁড়াও ভালো করে এঁকে দিই। হাওয়া হাওয়া হাওয়া, দেখ সব নড়িয়ে দিচ্ছে। এই দেখো মাম, আম, এটা আম, এটা কলা। কি কলা দেখি কলাটা, এই যে কলা।
কালকে আমি কলা এঁকে দিয়েছি, মাম বলছে কি ভাও, এই দেখো কলা, কলা।
এটা কি? এটা কি মাম?
আর দেখো পাখি, এই যে পাখি, জানিস তুই পাখি? দাঁড়াও, পাখিটা আঁকতে দাও, পাখিটা আঁকতে দাও। নিয়ে নিয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি আঁকো, তুমি আঁকো।
এ মা, এ মা, এই না না না, করবো না, করবো না।
কি করছে দাদা, কি করছে? কি রেগে বলছে, ফু করলো। কি হয়েছে, লেগে গেছে? ও ও ও ও ও হাতটা দেখি, এখানে বুলিয়ে দি। ও ও ও বাবুটা লেগে গেছে। হাতে লেগে গেছে, হাতে একটা চুমু দিয়ে দি। আই বাবরি, আবার এই হাতও লেগে গেছে। কই কই কই, আরেকটু চুমু দিয়ে দে।
না দাদা না।
মাম, দাদার হ্যাপি বার্থডে আসছে জানো? হ্যাঁ মাম দাদা। ওই যে দেখি দেখি, পাগল চুমু খেয়ে দিচ্ছি, পায়ে হয়ে গেছে বেটা। ও মা, আমার হাতে আঁকছে। না আমার পুচুনি পুচুনি পুচুনি, আমার ছন্দ পুচুনি ছন্দ পুচুনি ছন্দ পুচুনি, যা সিঁদুর লেগে গেল। মুছে দিচ্ছি। কি হয়েছে,
এই নাক থেকে পড়ছে।
কি হয়েছে বেটা? দাদা কি করেছে?
কি আমায় মারলো?
পুচকি তো পায়ে দাগ দিয়ে দিয়েছে,
না, নিচে নিচে।
তোকে মারলো কেন?
আমাকে কে জানে, কে জানে কেন মাথাটা ঢুকে দিল। এই আমাকে মারলে কেন তুমি? এই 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 এই
মাথাটা ঠুকে দিয়েছে। কি দাও মাম, রাগটা দেখি দাও। মাম রেগে গেছে, মাম রেগে গেছে এখন।
এই এই এই
দেখো ও মা, ওই দেখো রাগ করে, ওই দেখো মামের রাগ হলে এরকমই করে, মাম শুয়ে পড়ে। আর রাগ করে না, রাগ করে না, আবার বকছে, পড়ে যাবে বেটা।
ভয় পেয়ে গেছে।
আবার কি কি বকছে। আই কেপি, ঠিক হয়ে গেছে।
একটা কাপড় দাও, নাক মুছবো।
এটাতে মুছে দে বাবা লুঙ্গিটা।
দেখি মাম, নাক মুছে দিয়ে আসো।
মাম মাম আ মাম, নাকটা মুছে না।
নাকটা, নাক না।
এটা কার?
এটা নয়, এটা বাবার। তাহলে এটা না, এটা এটা এ মামা, এটা এটা পু নয়, এটা ভালো তো।
এইটা?
আচ্ছা এটা নাও, এটা এটা না।
এটা এটা কি?
ওইটা গায়ে বাবা রে কি জানে। তাহলে কি দেবো? রুমাল? উফ, বাচ্চাটা সত্যি কি পাকা, কি পাকা। এটাই হবে কি? এটাই? আরে এটা তো রুমাল।
এটা কি? এটা তো রুমাল।
দেখো, তাহলে কি দেবো? তাহলে কি দিয়ে মুছবে? ওটা, ওই যে দাম মুছে দি, দাও দাও, নাকটা মুছে দি। দেখি দেখি মা, দা নাকটা মুছে দে।
না, নিজে মুছে নেবে।
আচ্ছা নিজে মোছো, নিজে নিজে মোছো।
বাবা নয়।
Bye bye, bye bye.
Bye
এদিকে একবার তাকাও, আমার দিকে তাকাও।
বাই।
বাই। হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, এলো এলো, এখনই এলো।
এসেছে এক্ষুনি আসেনি, অনেকদিন থেকেই আছে।
আচ্ছা আচ্ছা মা আচ্ছা
অনেক দিন। হ্যাঁ আসবো? আচ্ছা ঠিক আছে, আমরা আসবো দেখা করতে তোমার সাথে। হ্যাঁ, আর তুমি যেমন আসছো সেরকম এখন আসবে। তারপর তো কদিন পর স্কুল ভর্তি হয়ে গেলে তখন আর আসবে না। যা, হ্যাপি দিওয়ালি করে দিলে।
হ্যাপি দিওয়ালি।
ফাটিয়ে দিলে।
হ্যাঁ আসবে তো, বলো আসবে তো।
হুম,
তোমরা তো কাল পরশু দিন যাচ্ছি, কালকেই যাচ্ছে।
হ্যাঁ কালকে,
হ্যাঁ কালকে যাচ্ছে, শনিবার।
শনিবারে চলে আসবে।
ঠিক আছে, আসবে।
আচ্ছা,
চলো।
মা মিলে হুশ করে সময়টা চলে যায়, কি করে 2 ঘন্টা পেরিয়ে যায় বোঝাই যায় না, হুশ করে। মা না বিকৃতি করবি না, কথাবার্তা বিকৃতি করবি না। হয়ে গেল, এই প্রদীপগুলো আবার তুলে রেখে দেবো পরের বছরের জন্য।
বাধাই হোক। এই প্যাকেটটা কাশির
কাশির বলতে কাশিকে দিল কে?
কাশিকে দিল, এইটা লকাকে দিল আসানসোল থেকে যে আমাদের মনোজ আছে, মনোজ।
ও
আর এইটা আমাদের জন্য
ও,
চাচির প্যাকেট।
Thank you. বিশাল পরে
এটা আমাদের তারকদা দিয়েছে, শুভ দীপাবলি তারকদা, দীপাবলির মিষ্টি, thank you.
Barman jewellers. এটা পরে খাবে, এটা থাকবে তো। অনেকগুলোই মিষ্টির প্যাকেট চলে এসছে দীপাবলি। আরে একটু
রিন্টু একটা নে, তিনজন তিন রকম তুললাম দেখো।
তুমি একটা মাথা আটকে গেল।
আমার তো ভয় লাগছে সামনে দাঁড়াতে, আমি বললাম দেখুনি আমার।
হ্যাঁ, মা ভিডিও করছে।
আমি জল নিলাম।
জল আনতে ভুলে গেছি হ্যাঁ।
চললাম আমরা ভোগ খেতে। আজকে ভোগ নয়, আজকে এমনি না।
খিচুড়ি খেয়ে
আসবি না খেয়ে দে,
কখন আসবে? আমি
তারপর কাস্টমার ফোন করলে চলে যাবি।
কিচ্ছু গুছাইনি ওই ব্যাগগুলো।
আচ্ছা ঠিক আছে, যেটা সুবিধা হয় না।
হ্যাঁ, এই ব্যাগটাই নিয়ে নি, বুঝলি?
হ্যাঁ
এটা ব্যাগগুলো ধরে নি, কম নিয়ে চলবে না।
তোর এ কি জল লাগে বাইরে, দেখে কিছু খাবে, জল জল জল। কালকে মেলাতে গিয়ে
একটা ফুচকা খেয়েছি, তারপরে ফুচকাতে।
ফুচকা কোথায়, মেলাতে গিয়ে ঘুগনিটা এক চামচ নিতে নিতে বাবলিকে ফোন কর জল আনতে বল, লাস্টে পারলো না বেচারা, এমনি জলই খেয়ে নিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি খেয়ে।
আর সোনাই এলো না? সোনাই ও মানিকদা তো ওকে রবিবারে স্কুল পাঠাবার প্ল্যান করেছিল। একটা পুজো হয়েছে, আমরা সেদিন এখানেই এসে গেছি। পিঙ্কুদা বললো এটা নয়, এখানে একটা চিলড্রেন্স পার্ক। হ্যাঁ কিছু নেই সেরকম। ছাগলগুলো ভাবলাম আমি প্রথমে পাথরের হাতিটাকে দেখে, তারপর দেখি আপনি বিজি আছে, এখানেই খাওয়াচ্ছে খিচুড়ি। এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে, মন্দির বন্ধ।
কিছু পড়ে গেল না? দেখো আমরা খিচুড়ি খেতে, প্রসাদ খেতে এসেছি, খিচুড়ি পড়ে গেছে, সবাই বসেছে আলাদা আলাদা জায়গায় আছে।
আমরা খিচুড়ি
সময় সবাই ছড়িয়ে ছিটিয়ে যাবে।
হ্যাঁ, না হলে জায়গা পাওয়া যাবে না, না অনেক লোক তো, ওইদিকে বসছে কিছু, ওইদিকে বসে পাপাই পিঙ্কুদা।
আজ আমরা এসেছি সবাই একসাথে, ছড়িয়ে ছিটিয়ে যাবে। তুই একবার তাহলে রিন্টুর সাথে গিয়ে মিষ্টিটা নিয়ে ঘরে চলে আয়। ঠিক আছে। আচ্ছা, আর জলের বোতলগুলো তোমার দিয়ে দাও, বাবলির কাছে বলে দিয়ে দিতে লাগা।
7টা বাজছে, আমি যাচ্ছি দোকান আর রিন্টু যাচ্ছে জিম। ওকে একটুখানি বোঝাও তো, এখনও কালী পুজো শেষ হয়নি। বলছে কালী পুজো শেষ হয়ে গেছে, ও চললো জিম করতে। ভিখারির মতন একটা ড্রেস করে নিয়েছে।
গজব, ভিখারির মতন কি করলাম?
হ্যাঁ, মনে হচ্ছে নাইট গার্ড দিতে যাচ্ছে। বাইরে সবাই কি সুন্দর নতুন জামা প্যান্ট পরে ঠাকুর দেখতে যাচ্ছে, ওর কালী পুজো শেষ হয়ে গেল। কাজ
তুমি ঠাকুর দেখতে যাচ্ছ?
বাবা দোকানে বসবো, দেখবি কত লোক যাবে।
আরে তো আমি তো জিম করি, আমাকে তো দেখতেই লোক যাবে।
তো জিম কেন যাবি তুই এখন? এখন জিম যাওয়ার টাইম হয়েছে? ভাইফোঁটা পর্যন্ত কালী পুজো থাকে, ভাইফোঁটা শেষ হবে, কালী পুজো শেষ হবে। তা তো কেউ কেউ ছট পুজো পর্যন্ত কালী পুজো পালন করে।
জিম তাও যাই।
ওইটা কোনো ড্রেস হলো বল? আমি কত সাজলাম আর তুই ওরকম একটা বাজে ড্রেস পরে নিলি। গুড ইভিনিং, এখন আমি বেরোচ্ছি। চিন্টুর বাবা দোকানে একা আছে, রিন্টু জিম যাচ্ছিল, তো বললাম একা ঘরে থেকে কি করব, যাই একটু দোকানে গিয়ে বসবো। ওখান থেকে খিচুড়ি খেয়ে এলাম, এসে এক ঘুম দিলাম। চোখগুলো ফুলে গেছে, কিসের জন্য ফুলেছে আমি বুঝতে পারছি না, কাজলের জন্য হতে পারে। আমি তো খুব দামি ইয়ে ব্যবহার করি না, এই পুজোতেই একটা কাজল ঘরে রাখা ছিল, ওটাই 2-3 দিন চোখে দিয়ে দিয়েছি। কালী পুজোয় কিছু হয়নি, আজকে যেন মনে হচ্ছে চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে, কিসের জন্য ফোলা বুঝতে পারছি না। রিন্টুর বার্থডে গিফট নিতে এলাম, দেখি দুটো ট্র্যাক স্যুট নেবো। চ, জামা কাপড় কেনার শেষ নাই আমাদের। ট্র্যাক প্যান্ট নেবে বললাম, নিয়ে নে এখানে, বলছে যে না ওখানেই নেবো।
কোনখানে?
এখানে
এখানেই তো নেই।
চ দেখ কোথায় আছে। না আছে, এমনিও আছে। এই যেটা পরিস একটা একটা ওইরকম পকেট দেওয়া, এগুলো নে, পকেট দেওয়াগুলো ভালো লাগছে। রিন্টু নিল ওভার সাইজের জামা দুটো আর একটা ট্র্যাক স্যুট নিল।
ওখানে দেখতাম এখন।
ও নেবো না বলছে, বলছে ওখানে আমার ভালো লাগে না। ওদের তো পছন্দটাই মেন না, সব জায়গায় নিতে খুঁজছে না, না।
বললাম যে কিছু খা, কিছু না খেয়েই চলে এসছে, আবার গেল আনতে। কি খাবে সেটাও আমাকে বলে দিতে হবে। আমরা যে কিছু খা, কি খাবো নিয়ে আমি বললাম যে কেকস অ্যান্ড বেকস থেকে স্যান্ডউইচ নিয়ে আয়, নিয়ে গেল স্যান্ডউইচ আনতে। এটা ওই একটাই নিয়েছিস?
রোল আছে,
হ্যাঁ, খেয়ে নে তারপর যা জিম করতে। না খেয়ে গেলে না মাথা ঘুরে পড়ে যাবি। ভালো আছে জিনিসটা, এগুলো বেক করা, তেল নেই,
চিজ আছে, ময়দা আছে।
চিজ আছে তো কি হয়েছে? কই দেখি
হলুদ ইয়েটা
ওই দেখো, ওই দেখো, ফটো ফটো তুলছে, একটু তাকাও
মুখটা দেখি।
হলুদ সেলোফেন পেপারটা যদি থাকতো না তাহলে
তুমি। তাকাও একটু, তাকাও।
কি নাম তোমার?
বোঝা যেত না।
আর নাম বলে দাও, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম।
কি নাম? ও তখন থেকে টুকি টুকি খেলছে আমার সাথে, খালি টুকি টুকি খেলছে।
এই আন্টিকে তুমি দেখো না, ফোনে দেখো না? হ্যাঁ, ফোনে দেখো না?
একটা তো পড়ে গেছি, আবার আরো না পড়ে যায় ওইটাই।
টুকি কোথায় যাচ্ছ?
মানে চারটে চারটে করে পড়ছিল তো,
মাসির কাছে যাচ্ছ? হ্যাঁ,
কোথায় যাচ্ছ বলে দাও।
খুলে পড়ে গেছে।
বুগলির বাড়ি, বুগলি বলে।
যদি ব্যাংকের ড্রয়ারে গেছে তাহলে তো ওখানেই গেছে।
আচ্ছা, মাসিকে বুগলি।
হ্যাঁ, ওই নাম দিয়েছে বুগলি।
ও আচ্ছা আচ্ছা।
আর মেসোকে বলে পে। নাম বলে দাও, তোমার নাম বলো। ছিট নাম জানে না।
পরে একবার আমাকে দেবেন, যতটা সম্ভব ওই
আন্টিকে বলো।
ও দিদা দেয় নাকি ফোটা ওকে?
প্রত্যেকটা ওয়েল্ডিং করে দেবো,
হ্যাঁ
দিদা দেয়?
কারিগর যখন থাকবে।
হ্যাঁ,
ওই দেখি মুখটা দেখি।
এখন 1600 টাকা।
তুমি খেলনা খুব পছন্দ করো,
হ্যাঁ, এটা কেটে দেবে। ইয়েটা নেই, ভুলে গেছে।
তাহলে তোমার জন্য পরের বারে একটা খেলনা কিনে রাখতে হবে তো।
হবে
তুমি কি নাও বেশি পছন্দ করো কি
হবে,
নাকি দেখি কত
গাড়ি?
আমি একটু খুঁজে করি।
নাম্বারটা,
কি গাড়ি? যে কোনো অন্য গাড়ি।
ঠিক আছে না
ও তাহলে তোমার জন্য একটা গাড়ি দেখতে হবে।
দাদা? এসছিলেন নাকি কাল পরশু? আচ্ছা তাহলে ঠিক আছে। কালকে আমি তো বলে দিয়েছিলাম আসতে, আর কালকে আমি নিজেই কুলটি চলে গেছিলাম ঠাকুর দেখতে।
না, আমরা ঠাকুর দেখতে পেয়েছিলাম।
আর দিতে হবে, অনেক কমে গেছে রে,
ও হ্যাঁ, মানে 5-7 হাজার মানে কমেছে না?
অনেক কমে গেছে।
ও
আমি রাত্রে পাঠিয়ে দেবো, এখন পাঠানো হয়নি, ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাঠিয়ে দিবে তবে।
জামাইদা দোকান বন্ধ করে আসছে, আর আমরাও দোকান বন্ধ করে যাচ্ছি, দেখা হয়ে গেল।
হ্যাঁ, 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 দেখলাম যে মানে
দিদিকে ফোন করলাম, বলছে বিসর্জনে গেছে, কদমতলাতে বলে যাবো ফাংশন দেখতে, আর বললো বিসর্জন হয়ে কোথায় গেল, বলছে বিসর্জন করতে।
আচ্ছা। ও
দাড়িগুলা কাটো নেই কেন তোমার?
না, কাটি না, বিরক্ত লাগে ছোট, মানে আর একটু বড় বড় হবে না সব কাটতে।
না দাড়ি কাটলে তোমাকে কেমন লাগে? তুমি সবসময় ফিটফাট থাকো তো।
আর কত কাটবে, এনার্জি লাগে না দাড়ি কাটতে।
কালকে ঘরে যে মুড়ি খেয়েছিলে?
হ্যাঁ, না, রুটিও খেয়েছিলাম, মুড়িও খেয়েছিলাম।
ঘরে যে মুড়ি খেয়েছিলে? দুটোই।
হ্যাঁ।
আজ অনেকদিন পর চিন্টু বাবা তালা মারবে দোকানে।
এই নাও, এইটা ধরো। হ্যাঁ, আমি এর আগেও তো পুজোতেও তো
ও আসছি, যাবেন না।
হ্যাঁ ঠিক, টাটা, গুড নাইট।
টাটা টাটা।
ঠিক যাবে, ওদিক দিয়ে ঘুরে আসো, তারপর যাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এদিকটা খোলাই আছে না? এদিকেই ঢুকে যাচ্ছি।
এই দিকটা খোলা।